মানুষই জাহান্নামে যাবে। তবে কেন যাবে? যারা মানুষের গীবত করবে, মানুষকে অপমান করবে, মানুষের সমালোচনা করবে, তারপরে মালকে জমা করে রাখবে, আল্লাহ বলছেন জাহান্নাম, হোতামা নামক জাহান্নাম। এই কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এবার দেখেন সূরা হুমাযাতে দুইটা জাহান্নাম যাওয়ার কারণ আপনাদেরকে আলোচনা করে শোনালাম। এবার দেখেন সূরা আল মুদ্দাসসির বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার আয়াত। এই জায়গাতে আল্লাহ চারটা জাহান্নাম যাওয়ার কারণ বর্ণনা করেছেন, চারটা। যেই দিন কিয়ামত হবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দুইটি দলে যেন বিভাজন করে দেবেন। যারা জান্নাতি হবেন তাদেরকে জান্নাতে দিবেন, যারা জাহান্নামী হবে তারা জাহান্নামে যাবে। যখনই জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামী ভাইয়েরা, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে গেলে বলো? কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে বলো? জাহান্নামীরা তখন কেঁদে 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 চারটা কারণ জাহান্নাম যাওয়ার কারণ তারা বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাহান্নামীরা তখন প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, আমরা মসজিদে গিয়ে সালাত আদায় করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। খুব ভালো করে শুনে নেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে, কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে, বেনামাজি জাহান্নামে যাবে। কেন কেন কেন? এটা কোনো হাদিস নয়, এই হাদিসটা দুর্বল হতে পারে, জাল হাদিস হতে পারে, এটা হাদিস থেকে আপনাকে বলি নাই, স্বয়ং পবিত্র কোরআন সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ নম্বর আয়াত, জাহান্নামীদেরকে যখনই বলা হবে কেন তোমরা জাহান্নামে গেলে, তখন তারা জাহান্নাম যাওয়ার প্রথম কারণ বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ আদায় করতাম না।
খুব ভালো করে শুনেন, যারা এখনো যারা বেনামাজি আছেন তারা কানটাকে খাড়া করে শুনেন। এখনো যারা ফজরের সলাতে ল্যাপের তলে আরামে ঘুমিয়ে থাকছেন, মরজেন আর ইমাম সাহেব আর একজন হাজি সাহেব গিয়ে মসজিদে সলাত আদায় করে চলে এলো, আর বাকি সব গাধার মতন গরু যেমন ঘরে ঢুকে থাকে গহিল ঘরে দিয়ে যখন মালিক বের করে কয়টার সময়, সকালে সাড়ে সাতটায় আটটায়, তো ওই গরুর মতন ছাগলের মতন আপনি কি মানুষ নন যে আপনি তখনও আজান হচ্ছে আর বাড়িতে কি করে ঘুমিয়ে থাকতে পারেন? পশু পাখি কীট পতঙ্গ সারা পৃথিবীর যত জীব আছে সমস্ত প্রাণী আল্লাহর ইবাদত করে, তসবিহ করে, আর আপনি মানুষ হয়ে ঘুমিয়ে আছেন সলাৎ ছেড়ে দিয়ে। তো জাহান্নামে কি গরু দিবে না মানুষকে দিবে? অত সহজ না, অত সহজ ব্যাপার না। জ্ঞান, গরিমা, বুদ্ধি, উদ্দীপনা, চেতনা সব মানুষকে দেওয়া হয়েছে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাদের বিবেক চেতনা দেওয়া হয়েছে, তারা তা দিয়ে তারা উপলব্ধি করে না। বিবেক দেওয়া হয়েছে, বিবেক দ্বারা তারা বিবেচনা করে না। চক্ষু দেওয়া হয়েছে, চক্ষু দিয়ে তারা তা দেখে না। কর্ণ দেওয়া হয়েছে, এই কর্ণ দিয়ে তারা তা শ্রবণ করে না। তার মানে মানুষের জ্ঞান আছে, মানুষের চেতনা আছে, উদ্দীপনা আছে, মানুষের যা আছে তা প্রাণীদের নাই, পশুদের তা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি সামিআম বাসীরা, শ্রবণ শক্তি দিয়েছি তাদেরকে এবং দেখার শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। তার মানে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, চোখ দিয়েছেন, কর্ণ দিয়েছেন, বিবেক দিয়েছেন। তাফসির ইবনে কাসির তিনি বলেছেন মানুষকে বিবেক দিয়েছেন, চেতনা দিয়েছেন, কর্ণ দিয়েছেন কেন? এগুলোই হলো হেদায়েতের কারণ। তো আমার আল্লাহ বলছেন এগুলো হলো হেদায়েতের কারণ। তাফসির ইবনে কাসির তিনি লিখেছেন এইগুলো হেদায়েতের কারণ। এইগুলো দেওয়ার পর যদি তুমি তোমার রবকে খুঁজে না পাও, এগুলো পাওয়ার পর যদি তুমি আল্লাহকে খুঁজে না পাও, তো আমার আল্লাহ বলছেন ইন্না হাদাইনাহু সাবিলা, চোখ দিয়েছি এবং কর্ণ দিয়েছি, এরপর রাস্তা দিয়ে দিয়েছি, তোমরা তোমাদেরকে দুইটি রাস্তা দিয়েছি, ওয়া হাদাইনাহুন নাজদাইন। এবার আল্লাহ বলছেন ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তোমরা শুকরিয়া আদায় করবে না তোমরা অকৃতজ্ঞতা করবে? যদি তোমরা কৃতজ্ঞ না করো, যদি তোমরা আমার শুকরিয়া আদায় না করো, যদি তারপরে যদি আমাকে অস্বীকার করো, তাদের জন্য আল্লাহ বলছেন তাদের জন্যই জাহান্নাম রয়েছে। সূরা মুলুকের ছয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম, যারা অস্বীকারী হবে তাদের জন্য আল্লাহ জাহান্নামকে বানিয়েছেন, এই রকম তাদেরকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, আল্লাহ বলছেন আমি নিশ্চয় জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছি, তৈয়ার করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালা, শিকল এবং বাড়ি, ওয়া সাইরা এবং জাহান্নামের দরদানা কাজা, যাদেরকে কান দেওয়া হয়েছে, বিবেক দেওয়া হয়েছে, যাদেরকে রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে, তারা তারপরও তারা তারা নিজেকে আল্লাহকে তারা তারা তারপরেও তারা খুঁজে পায় নাই। তো আমার আল্লাহ বলছেন যারা অস্বীকার করবে এই কাফেরদের জন্য আল্লাহ জাহান্নামকে এবং জাহান্নামের শিকল এবং বেড়ি, জাহান্নামের আগুনকে আল্লাহ প্রস্তুত করে রেখেছে। এবার দেখেন জাহান্নাম যাওয়ার প্রথম কারণ যেটা বললাম সেটাই হচ্ছে লামনাকু মিনাল মুসাল্লিন। সেটা হচ্ছে জাহান্নামীরা বলবে যে আমরা সালাত আদায় করতাম না। নাম্বার দুই, তারা বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে দেখভাল করতাম না, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। মিসকিনের কথা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন? ফকির আলাদা, মিসকিন আলাদা, ফকির আলাদা, মিসকিন আলাদা। যারা মানুষের কাছে হাত থেকে পেতে দেয়, যারা মানুষের কাছে এসে ভিক্ষা চায়, এদের এরা হলো ফকির, এরা হলো ভিখারি। মিসকিন কাদেরকে বলা হয়? যারা যাদের পেটে খিদা আছে, যাদের বাড়িতে অভাব আছে, যাদের বাড়িতে অভাব আছে, যাদের পেটে খাবার নাই, তারপরেও কারো কাছে এসে হাতটাকে পাততে পারে না, আমার পেটে খাবার নাই, আমাকে কিছু দেওয়া হোক। সকালে খেলে সন্ধ্যায় কি খাবে তা খাওয়ার নাই, সন্ধ্যায় খেলে সকালে কি খাবে তা খাওয়ার নাই। এরকম কষ্ট করার পর যেন মানুষের কাছে এসে হাত পাততে পারে না, আমাকে কিছু দাও, মানুষের কাছে চাইতে পারবে না, একেই মিসকিন বলা হয়েছে। এবার দেখেন আপনি যখন অসুর বের করবেন আপনার ফসলের, যখন আপনার মাল টাকার যখন আপনি যাকাত বের করবেন, তখন আপনি আপনার গ্রামটাকে আপনি সার্ভে করে নেবেন, আপনার গ্রামটাকে আপনি একবার সার্ভে করে নেবেন, আপনার গ্রামে কেউ কি গরিব আছে, কেউ কি এতিম আছে, কেউ কি অভাবে আছে, রোগে পড়ে আছে, অসুস্থতায় পড়ে আছে, লাখ লাখ টাকা ঋণ হয়ে আছে, লাখ টাকা ঋণ হওয়ার পর যেন পরিশোধ করার কোনো ক্ষমতা নাই। এইভাবে গ্রামটাকে একবার সার্ভে করে নিবে, আর দেখার পর আপনি অভাবীদেরকে, এতিমদেরকে আপনি দেখভাল করবেন, জাকাতের মালটা তাদের কাছে পৌঁছে দিবেন। তার মানে আপনি যদি গ্রামবাসী হয়ে যদি আপনার বাড়িতে আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন, কাউকে রাস্তার ভিখারি বানিয়েছেন, কাউকে এতিম বানিয়েছেন, এরপরে যদি আপনি এত দূর পর্যন্ত পেট ভর্তি খাওয়ার পর আপনি সারা রাত যেন নাক ডেকে ডেকে যেন আপনি ঘুমান, আর আপনার বাড়ির প্রতিবেশী যেন না খেয়ে খেয়ে অনাহারে যেন রাতে চোখের পানিতে কাঁদে, এই রকম যদি আপনার অবস্থা হয়, তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা মালকে যাকাত বের করার পর যারা এতিমের কাছে পাশ পৌঁছাবে না, যারা যাকাতের মাল এতিমকে দেখভাল করবে না, তার মানে যারা এতিমের দেখভাল করবে না, এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে। যখনই জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামের ভিতরে এসেছো, তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা সালাত আদায় করতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না।